রাধে রাধে, Sriradharani bhojanaloi-এ স্বাগতম। আজকে চিড়ে দিয়ে তৈরি করব দারুণ স্বাদের একটা চপ রেসিপি। যেমন টেস্টিও হবে তেমন খুব কম তেলেও ভেজে এই চপগুলোকে রেডি করা যাবে। শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রথমেই এখানেতে দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর সয়াবিন, যেটা এক কাপ মতন সয়াবিন গরম জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়ে সয়াবিনটা সিদ্ধ হলে সেই সয়াবিনটাকে ঠান্ডা জলে দু তিনবার ধুয়েও নিয়েছি, আর ভালো করে সয়াবিন থেকে জলটা বার করে মিক্সারের বাটির মধ্যে দিয়ে একবার পেস্ট করলেই হবে, মানে রাফলিভাবে সয়াবিনটাকে চপড করে নিতে হবে। এরপরেতে একটা প্যানের মধ্যে 3 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আদা, যেটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দুটো সেটা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। 1 মিনিট মতন আদা আর কাঁচা লঙ্কাটাকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই তারপর দিয়ে দিয়েছি সেই গ্রেট করে রাখা আলুটা। মানে এখানে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, তোমরা এখানে 80% মতন আলুটাকে সিদ্ধ করে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারো। আলুটা পুরো সিদ্ধ করবার এখানেতে দরকার নেই। তো এখানে আলুটা আমার খুব ভালোই সিদ্ধ হয়ে গেছিলো। আর যেটা দিয়েছি সেটা হচ্ছে সেই সয়াবিনটা, যেটা গ্রেটারের মধ্যে মানে যেটা মিক্সারের মধ্যে মিক্সড করে নিয়েছিলাম। তারপরে এটা মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ছোটো করে বানিয়ে রাখা টমেটো। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে রাখবো, নইলে নিচ থেকে একটু ধরে যাবে, যেহেতু তেলের পরিমাণটাও কম দিয়েছি। তারপরেতে স্বাদ মতন লবণ আর অল্প করে একটু হলুদ দিয়ে এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর যখন এটা একটু শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ টমেটো সস আর দেব হচ্ছে চাট মশলা। আমরা যে চাট মশলাটা ব্যবহার করি সেটা পিওর ভেজ, সেটার মধ্যে কোনো রকম অনিয়ন গার্লিক থাকে না। তাই যারা পিওর ভেজিটেরিয়ান আছেন তারা দোকানে গিয়ে বলতে পারেন যে পিওর ভেজ যে চাট মশলা, বা আপনারা ইনগ্রিডিয়েন্টসটা চেক করে নিয়ে আসতে পারেন, তাহলেই কিন্তু অসুবিধা থাকবে না। তো এখানে যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ চাট মশলা। চাট মশলার মধ্যেই কিন্তু অনেক রকমের মশলা দেওয়া থাকে, তাই আলাদা করে আর কোনো রকম মশলা দিইনি। তারপর দিয়েছি অল্প করে একটু টমেটো সস, যেটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা থালার মধ্যে ছড়িয়ে দেবো যাতে এটা ঠান্ডা হয়ে যায়। চিড়ে দিয়ে এইভাবে একবার চপ রেসিপি তোমরা ট্রাই করে দেখতে পারো, সত্যি খুব সুন্দর হয় আর এটা খুবই টেস্টি হয় আর একটু হেলদি হয়, যেহেতু এর মধ্যে আলু সয়াবিন থাকে আবার চিড়ে থাকে। তো আমরা এটাকে একটু আরও টেস্টি করবার জন্য আরও একটা জিনিস দেবো, তো দেখতে থাকো। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ চিড়ে। আমি এখানে চিড়েটা পাতলা চিড়ে নিয়েছিলাম, তোমরা চাইলেই এখানে মোটা চিড়ে নিতে পারো। আর চিড়ের চপ রেসিপিটাতে মোটা চিড়ে নিলেই ভালো হয়। মোটা চিড়ে নিলে অবশ্যই চিড়েটাকে দুবার তিনবার ভালো করে ধুয়ে নিয়ে চিড়ে যে পরিমাণ নেবে সেই পরিমাণ থেকে অল্প একটু জল দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রাখতে হবে, যাতে চিড়েটা নরম হয়ে যায়। তারপরেতে চিড়েটা দিয়ে রেডি করতে পারবে সেই চিড়ের চপটি। তো আমি এখানেতে এই চিড়েটা তো নরম হয়েই গেছে, জলটা ছেঁকে নিয়েছি আর চিড়েটা নরমও হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা কিছুটা বাদাম দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন আর আলু এই মাখাটি। তো এখানে সয়াবিন আর আলুর মাখাটি কিন্তু অবশ্যই সম পরিমাণ ব্যবহার করতে হবে। যদি সয়াবিন আর আলুর মাখাটি বেশি হয় তাহলে চিড়ের পরিমাণটাও বাড়াতে হবে। তো এখানে সয়াবিন আর আলু মাখাটির সাথে চিড়ে এইটিকে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বেসন। 2 থেকে 3 চামচ পরিমাণ বেসন দিয়েছি এখানেতে। আর দিয়েছি অল্প একটু লবণ, যেহেতু এখানে চিড়ে দিয়েছি তো চিড়ে অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এবার এইগুলোর মধ্যে একটা টেস্টি করবার জন্য আরও একটা জিনিস দেব। তো এখন হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নেব আর অল্প একটু হাতের মধ্যে তেল নিয়ে তারপর এগুলোকে রেডি করব। এখন দেখিয়ে দিচ্ছি যেটা দিয়ে টেস্টি করব সেটা হচ্ছে চিজ। তো তোমরা চাইলে এখানে পনিরও দিতে পারো। তা আমি এখানে দিচ্ছি হচ্ছে চিজ। এখানে কিউব চিজ নিয়েছিলাম, চিজগুলোকে একটু লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছিলাম। আর বানানোর পরে এরকম গোল গোল করে নিয়ে চিড়ে আলু এই যে মণ্ডটি, এই মণ্ডটিকে একটু গোল গোল করে নিয়ে এর মধ্যে ছোট করে চিজগুলো দিয়ে দিচ্ছিলাম। আর তারপর এরকম রোল রোল করে রেখে দিচ্ছি। এখন তো রোল করে রাখছি, তবে তেলে ভাজার সময় এগুলো হাতের সাহায্যে একটু চেপটে দেবো। যেহেতু আমি বেশি তেলে ডিপ ফ্রাই করব না, সেই জন্য আমি এইগুলোকে অল্প তেলে ভাজবো বলে দেওয়ার সময় একটু চেপটে চেপটে দেবো। তো এখানে তো সমস্ত চিড়ের এই চপগুলোকে রেডি করে নিয়েছি। এখন প্যানের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। যারা এর থেকেও অল্প পরিমাণ তেলে ভাজতে চাইছো তারা অবশ্যই প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিয়ে তারপর এই চিড়ের চপগুলো দিয়ে তারপর অল্প করে চপের ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে হালকা করে চেপে চেপে একদম টিক্কির মতন ভেজে নিতে পারো। তো আমি এখানেতে অল্প করে তেলটা দিয়েছি আর তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিড়ের চপগুলোকে হাতের সাহায্যে একটু করে চেপটে দিয়েছি যাতে দু পিঠটাই খুব ভালো করে ভাজা হয়ে যায়। এখন এরকম একটু হাতে সময় নিয়ে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের মধ্যে রেখে দুটো পিঠই একটু লালচে লালচে করে ভেজে নেব।
আর এটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়ে থাকে। যেহেতু এর মধ্যে চাট মশলা, টমেটো সস দিয়েছি, তার জন্য এই চিড়ের চপটি খেতেও একটু অন্যরকম হবে। তোমরা চাইলে চিড়ের চপের ওই পুরটার মধ্যে দিতে পারো ধনেপাতা কুচিও, তো সেটাও খেতে খুব সুন্দর হয়। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু হাতে সময় নিয়ে দুটো পিঠই আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। তারপর এই চিড়ের চপগুলোকে নামিয়ে নিয়েছি। তোমরা চাইলেই কিন্তু এই চিড়ের চপগুলোকে অবশ্যই এর থেকেও অল্প তেলে একদম টিক্কির মতন ভেজে নিতে পারো। তো আমি একটা থালার মধ্যে এখন নামিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা চিড়ের চপ ঠিক দেখতে এইরকমই হয়েছিল আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। ভালো লাগলে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো।
আর
লাইক দিয়ে আর চ্যানেলটির সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।